অনেক আপুরাই মেসেজ করে থাকেন, কমেন্টেও বলেন যে ভাই আমার বাজেটটা খুবই কম, আমার বাজেট 500 টাকার ভিতরে, দেখেন তো বডি ব্রাইটেনিং এর জন্য এই কম্বোটা কেমন হবে। ফেসবুক, ইউটিউব, টিকটকে দেখি এই কম্বোটার ছড়াছড়ি, অনেকেই ইউজ করে, অনেকে বলে যে ভালো হবে, অনেকে ইউজ করে ভালো রেজাল্ট পাইছে এটাও বলতেছে। আপনি বলেন কেমন হবে। বেসিক্যালি এই দুইটা প্রোডাক্ট যেখানে ক্লোবজি আছে, Silsila Balck Out লোশনটা আছে, এই দুইটা প্রোডাক্ট যদি মিক্স করে ইউজ করা হয় নিঃসন্দেহে ব্রাইটেনিং করবে, ফর্সা করবে বডি স্কিনটা। তবে এটাকে কিন্তু আমরা বডি স্কিন ব্রাইটেনিং করার জন্য, ফর্সা করার জন্য একেবারে শতভাগ সেফ ওয়ে বলতে পারি না। এই দুইটা প্রোডাক্ট বডি স্কিনকে ব্রাইট করবে, বাট দীর্ঘদিন ইউজ করলে স্কিনের প্রবলেম হতে পারে, তাই আপনারা কখনো এটাকে কন্টিনিউ ইউজ করবেন না, ব্রাইটেনিং হয়ে গেলে ছেড়ে দেবেন। আর নর্মালি যেহেতু আমরা কোরিয়ান প্রোডাক্টগুলোকে সাজেস্ট করে থাকি, যাদের বাজেট ভালো আছে তারা কোরিয়ান প্রোডাক্টগুলো ইউজ করবেন, যেগুলোতে কোনো ধরনের সাইড এফেক্টস নাই। হয়তো এই কম্বোটার তুলনায় একটু স্লো কাজ করতে পারে, বাট ওগুলো স্কিন ব্রাইটেনিং করার জন্য সেফ ওয়ে। আর যাদের বাজেটটা একটু কম এবং একটু আর্লি ব্রাইটেনিং প্রয়োজন, তারা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারেন, বাট এটাকে আমি 100% রিকমেন্ড করছি না। সবাই ভালো থাকবেন, এগুলোর মধ্যেও অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।